ঈদের ছুটিতে ফাঁকা রাজধানী ঢাকা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সতর্ক নিরাপত্তা বাহিনীগুলো। রাজধানীর নিরাপত্তা পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানাতে শাহবাগ থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, ফাঁকা ঢাকায় আসলে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে কোনো ধরনের শঙ্কা আছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী কি বলছে জানাবেন।
এখন পর্যন্ত কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। তবে সকালবেলায় যেটা থাকে, ভোর থেকেই যেহেতু জাতীয় ঈদগাহে রাষ্ট্রপতি সহ অনেক ভিআইপি লোকজন সেখানে নামাজের জন্য আসেন, সে কারণে সেই ঈদগাহ কেন্দ্রিক একটি নিরাপত্তা চাদর বেষ্টিত থাকে। সেই ঈদগাহ কেন্দ্রিক নিরাপত্তা দেওয়ার পরে অন্যান্য যেই সড়কগুলো রয়েছে, অন্যান্য যেই গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো রয়েছে, সেখানেও তারা আরও বেশি তাদের যে নিরাপত্তা বলয় সেটি তারা দিয়ে দেয়। এছাড়াও বিভিন্ন জায়গায় টহল সহ এর আগেও কিন্তু ডিএমপি কমিশনার আমাদেরকে জানিয়েছিল, যেহেতু ফাঁকা ঢাকায় একেবারে জনশূন্য হয়ে যায়, সে কারণে ফাঁকা ঢাকার রাস্তা থেকে শুরু করে বাসাবাড়ির সকল জায়গাতে কে নিরাপদ করতে তারা তিন থেকে চার স্তরের নিরাপত্তা বেষ্টনী তারা গড়ে তুলবেন। সেটির মধ্যে প্রথমত পোশাকের পুলিশ বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকবেন, বিভিন্ন মোড়ে মোড়ে যায় অবস্থান নেবেন এবং এর পরবর্তীতে টহল দিবেন মোবাইল টিমের মাধ্যমে এবং সাদা পোশাকে দায়িত্ব পালন করবে। তো এভাবে দুই থেকে তিন স্তরের নিরাপত্তা তারা দেওয়ার কথা বলা হয়েছে এবং সেটি আমরা দেখছি এলাকায় এলাকায় যে টহল যে পার্টিগুলো আছে পুলিশের, সেই টহল পার্টিগুলো থেকে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় তারা সাইরেন বাজিয়ে সেই পুলিশের গাড়িগুলো দিয়ে তারা টহল দিয়েছে। এবং আমি এখন শাহবাগে আছি, এই শাহবাগে অন্যান্য সময় যে পরিমাণ ভিড় থাকে সেটি কিন্তু একেবারেই নেই, একেবারেই কোনো ধরনের সিগন্যাল ছাড়াই যানবাহনগুলো চলাচল করছে। আর টিএসসি কেন্দ্রিক ঈদে একটি বড় ভিড় হয়, কারণ অনেকেই পরিবার পরিজনকে নিয়ে টিএসসিতে এসে বা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে আড্ডা দেয়। তো আজকে আমরা এখন পর্যন্ত সে ধরনের ভিড়ও আমরা দেখিনি, অল্প কিছু সংখ্যক লোকজনকে আমরা দেখেছি যে আসলে এই ঈদ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে এসেছে। তো সার্বিকভাবে গোয়েন্দা পুলিশের পাশাপাশি পোশাকেও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা দায়িত্ব পালন করছেন। পুলিশের পাশাপাশি র্যাব সহ অন্যান্য যে সকল পুলিশের ইউনিটগুলো রয়েছে তারাও বিভিন্নভাবে তাদের নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন যে কোনোভাবেই যাতে কোনো একটিও অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এই রাজধানীতে, ফাঁকা রাজধানীতে। তো সার্বিকভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো পর্যন্ত স্বাভাবিক আছে। এখন পর্যন্ত আজকে সকালে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। তো আর সামনে এ ধরনের পরিস্থিতি বজায় থাকবে বলে আশা করছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। তো এই ছিল আসলে আমার কাছে শাহবাগ থেকে আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বশেষ তথ্য।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। আমরা এবার চলে যেতে চাই নিম্ন আয়ের মানুষের ঈদ উদযাপনের খবর জানতে চাই। চলে যাচ্ছি সহকর্মী মেহের মনির কাছে। মেহের মনি, নিম্ন আয়ের মানুষের ঈদ উদযাপন কেমন দেখছেন? তাদের জন্য কোনো ধরনের আয়োজন করা হয়েছে কিনা বিস্তারিত জানাবেন।
সামিয়া, আজকে ঈদের দিনেও আমরা এই যে এখানে এসেছি সাততলা বস্তির নিম্ন আয়ের মানুষ এখানে যারা বসবাস করেন, আমরা তাদের ঈদ উদযাপনটা দেখতে এসেছি। আসলে অনেকে এসে দেখলাম বেশিরভাগ মানুষই পরিবারের সাথে ঈদ করছেন, তবে অনেকে আছেন যারা কাজের জন্য, কাজের উদ্দেশ্যে ঈদের দিনও তারা বাইরে গেছেন, তারা কাজ করছেন এবং পরিবারের সাথে যে সময়টি কাটানোর কথা সেই সময়টি অনেকে কাটাচ্ছেন। এখানে একজন কাজ করছেন, একজন কর্মী। আপনি ঈদের ঈদের সকালবেলা কেমন করে কাটালেন? আপনি তো এখানে কাজ করছেন।
জি ভালোই।
আচ্ছা, ঈদ ঈদের দিনও কাজ করতে হচ্ছে কেন?
করতেছি, গোটা মাল আছে আর লেগে বাড়ির যাই নাই। দেশে
আপনার গ্রামের বাড়ি কোথায়?
শেরপুর ময়মনসিংহ।
আচ্ছা, এখানে কি পরিবার নিয়ে থাকেন?
জি।
আচ্ছা, সকালবেলা নামাজ পা খাওয়া দাওয়া এগুলো?
জি খাইছি।
আচ্ছা, ঈদের দিনও আপনাদের কাজ করতে হয় বা কাজ করেন কেন?
করি বেড়ের দে।
সামিয়া, শুনছিলেন যে একজন আমাদেরকে বলছিলেন যে পেটের দায়ে আসলে ঈদের দিনও তাদেরকে কাজ করতে হচ্ছে। শুধু ইনি নয়, এখানে আরো অনেকে আছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে যারা রিক্সা চালক বা অন্যান্য পেশার, বিভিন্ন পেশার মানুষেরা আছেন, তারা আজকে ঈদের দিনেও তাদেরকে কাজের জন্য বের হতে হয়েছে। তবে যেটি হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখলাম এই এলাকাটিতে অনেকে আছেন যারা পরিবারের সাথে ঈদ করছেন, আবার একই সাথে অনেকে আছেন গ্রামের বাড়িতেও গেছেন। তবে সব মিলিয়ে এখানে একটি আনন্দময় মুখর পরিবেশই দেখা যাচ্ছে। তো সামিয়া, এই ছিল এখান থেকে।
মেহের মনি, ধন্যবাদ আপনাকে।